ইয়েস, ফাইনালি আপনার মধ্যে ভালো ছাত্রছাত্রী হওয়ার প্রথম গুণ পাওয়া গিয়েছে, যাকে বলা হয় তলব অন্বেষণ। সে তলব ও অন্বেষণটা আপনার কাছে পাওয়া গিয়েছে। এটি হলো ভালো ছাত্রছাত্রী হওয়ার পাউন্ড ভিত্তি। দ্বিতীয়ত আপনাকে যে গুণ অর্জন করতে হবে তাকে বলা হয় অ্যাটেন্টিভল, মনোযোগ, কারণ এটিও অনেক গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে একটি অধ্যায় পড়া, শিখা, আর মনোযোগ ব্যতীত পড়া শিখা হাজার গুণ তফাৎ ও ব্যবধান। মনোযোগ ব্যতীত ঘন্টাখানিক পড়া আর মনোযোগ দিয়ে পাঁচ দশ মিনিট পড়া একই সমান। অনেক সময় দেখা যায় মনোযোগ ব্যতীত পড়াটা ঘন্টাখানিক না, আরো অনেক সময় পড়লেও কোনো ফলাফল পাওয়া।
তৃতীয় গুণ আপনাকে যেটা অর্জন করতে হবে সেটি হলো আপনি পড়ার পরে নিজের মনের মধ্যে আওড়াতে হবে যে কি পড়েছেন, চিন্তা ফিকির করতে হবে যে কি পড়েছেন, পাঠটা কিভাবে পড়েছেন, কিসের পরে কি, এগুলো আপনার মনের মধ্যে আওড়াতে হবে।
চতুর্থ নম্বর গুণ আপনাকে থাকতে হবে, তাকে বলা হয় টেকনিক খাটানো। আপনাকে টেকনিক খাটিয়ে পড়তে হবে, শুধু তোতা পাখির মতো পড়লে হবে না, বিন্যস্ত করতে হবে। যেভাবে মনে রাখবেন বাস্তবতার সাথে মিলিয়ে পড়বেন। যদি বাস্তবতার সাথে মিলিয়ে পড়তে না পারেন তাহলে কোনো কৌশল অবলম্বন করবেন যাতে মনে থাকে। কৌশল অবলম্বন করে পড়ার চেষ্টা করবেন। পাঁচ নম্বরে যে গুণ আপনাকে অর্জন করতে হবে, ইম্পর্টেন্ট বিষয়গুলোকে লিপিবদ্ধ করে রাখতে হবে, যাতে যখন প্রয়োজন হয় অনায়াসে পেয়ে যায় এবং এটি আপনার পরীক্ষা ইত্যাদির সময় সহায়ক হয়। পঞ্চম নম্বর হলো ইম্পর্টেন্ট বিষয়গুলোকে আপনাকে লিপিবদ্ধ করে রাখতে হবে, যাতে প্রয়োজনের সময় কাজে আসে, পরীক্ষার সময় যেন আপনি অনায়াসে বিষয়টা আখজ ও নিতে পারেন। একটা কথা আছে না, লিখে রাখা মানে স্বীকার করে বন্দি করে রাখা। সে স্বীকার করে বন্দি করে রাখতে হবে আপনাকে। ছয় নম্বরে আপনাকে যে গুণ অর্জন করতে হবে সেটি হলো প্রত্যেক অধ্যায়ে সারসংক্ষেপ আপনাকে নিজে বের করতে হবে। সারসংক্ষেপটা আপনাকে নিজেই বের করে নিতে হবে। সাত নম্বরে আপনি অহেতুক ও অপ্রয়োজনীয় বিষয়গুলো না পড়ে যেগুলা ইম্পর্টেন্ট ও যেগুলো প্রয়োজনীয় বিষয়, যেগুলো বেশি আসে, যেগুলো বেশি চাওয়া হয়, যার চাহিদা আছে, সে পড়াগুলো আগে পড়ে নেবেন।
পড়া অধ্যায়গুলোকে পরিমার্জিত করে সুন্দরভাবে উপস্থাপন করা লেখার মাধ্যমে ও বলার মাধ্যমে, এই যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। এটি অনেক বড় গুণ। এর কারণেই সবাই তো পড়ালেখা করে, এই উপস্থাপন ভালোভাবে করা অনেকের পক্ষে সম্ভব হয় না। তাই অনেক কিছু অন্তরে থাকে কিন্তু ফুটিয়ে উঠানো যায় না। অনেক কিছু অন্তরে থাকে, অনেক কিছু মাথায় থাকে কিন্তু লেখা যায় না, লেখা যায় না। এজন্য সংক্ষিপ্ত সময়ের মধ্যে পুরা অধ্যায়, বড় একটা অধ্যায়কে মোলাখাস করে তার সার নির্যাসটাকে সকল পয়েন্ট উঠিয়ে লেখার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। এই উপস্থাপনটা চাই মুখে হোক কিংবা লেখায় হোক, কারণ আপনি যেখানে উপস্থাপন করবেন আপনাকে একটা সময় বেঁধে দেওয়া হবে। পরীক্ষার হলে যান, সেখানে একটা সময় বেঁধে দেওয়া আছে, আপনি যতটুকু মাথায় আছে ততটুকু লেখার কোনো সময় নেই। তাই আপনাকে পূর্ব থেকে চিন্তা ভাবনা করতে হবে যে আমার কাছে যদি এই অধ্যায়টা চাওয়া হয়, এই প্রশ্নটা করা হয়, তাহলে আমি কিভাবে উত্তর দিব। পরিমার্জিত করে রাখতে হবে আগে নিজের মেমোরির মধ্যে, নিজের মাথার মধ্যে। এভাবে আপনি যখন কোনো জায়গায় বক্তব্য দিবেন তখন আপনাকে উপস্থাপন করার জন্য সংক্ষিপ্ত সময় দেওয়া হবে। সে সময়ের মধ্যে আপনাকে দুই ঘন্টার কথা আধা ঘন্টার মধ্যে বলতে হবে। তাই পূর্ব থেকে নিজের মাথার মধ্যে খাটিয়ে নিতে হবে কিভাবে বলা যায়, কিভাবে বললে আমার সকল কথা উঠে আসবে সংক্ষিপ্ত সময়ের মধ্যে। যে পড়া পড়েন না কেন, যা কিছু শিখেন না কেন, সবগুলো রেফারেন্স সহকারে, সবগুলার এহালা হাওলা সহকারে শেখার চেষ্টা করবেন। কারণ বর্তমান যুগে রেফারেন্স ব্যতীত কোনো জিনিসই কবুল হয় না। আপনাকে রেফারেন্স দিতে হবে, পৃষ্ঠা নাম্বার, অধ্যায় নাম্বার আপনাকে মুখস্থ করতে হবে, পৃষ্ঠা নাম্বার, অধ্যায় নাম্বার কিংবা কোন অধ্যায়, এগুলো আপনাকে আত্মস্থ থাকতে হবে, কণ্ঠস্থ থাকতে হবে আপনার। এবং দশ নম্বর হলো যা কিছু শিখেন না কেন সবকিছু যেন তথ্য নির্ভর হয়, আপনার প্রতিটা কথার মধ্যে যেন তথ্য থাকে, তথ্য নির্ভরশীল পড়ালেখা করার চেষ্টা করতে। এগারো নম্বর হলো যে কোনো পড়া আপনি পড়বেন তা পয়েন্ট টু পয়েন্ট শেখার চেষ্টা করবেন এবং উপস্থাপন করার সময় পয়েন্ট টু পয়েন্ট উপস্থাপন করার চেষ্টা করবেন, তাহলে নিজে শিখতেও সহজ হবে এবং অন্যকে বুঝাতেও সহজ হবে।
মুখে মনের ভাব প্রকাশ করার জন্য বিন্যস্ত ও গুছিয়ে কথা বলতে শিখতে হবে। লিখায় মনের ভাব প্রকাশ করার জন্য স্পষ্ট ও পরিষ্কারভাবে সুন্দরভাবে লেখার চেষ্টা করতে হবে, লিখতে হবে।
এবং লেখার মধ্যে দ্রুততার চেষ্টা করতে হবে। আমি আমার অনেক ক্লাসমেটকে দেখেছি, তারা অনেক ভালো ছাত্র, ভালো পারে, ভালো অধ্যয়ন করে, সবসময় পড়ালেখার মধ্যে অ্যাক্টিভ, কিন্তু পরীক্ষার রেজাল্ট এবং পরীক্ষার খাতার মধ্যে তাদের নাম্বার নেই। এটার একটি কারণ, আমি যতটুকু তাদেরকে দেখেছি, তারা ভালো পড়ে ঠিক আছে, তারা ভালো পারে, লেখাও সুন্দর, সব ঠিক আছে, কিন্তু তাদের একটা দুর্বলতা হলো তাদের লেখার মধ্যে দ্রুততা নেই, যার পরে তারা পরীক্ষার মধ্যে দ্রুততার সাথে সব উত্তর শেষ করতে পারে না, বরং সময় শেষ হয়ে যায়, তাদের প্রশ্ন অর্ধেকও লেখা হয় না, প্রশ্নের উত্তর তারা অর্ধেকও লিখতে পারে না, সময় শেষ হয়ে যায়, যার ফলে তারা নাম্বার পায় না। কারণ পরীক্ষক।